মাত্র তিনটি উপকরণ দিয়ে আজ আমি মুচমুচে একটি পাকোড়ার রেসিপি তৈরি করব। এই পাকোড়াটি খেতে যতটা মজার অনেকটা স্বাস্থ্যকরও বটে। আপনারা ঘরে থাকা মাত্র তিনটি সবজি দিয়ে এই মুচমুচে এবং মজাদার একটি পাকোড়ার রেসিপি তৈরি করে নিতে পারবেন। তার জন্য এখানে আমি নিয়ে নিছি সবজি। আমি এখানে নিয়ে নিছি কুচি করে রাখা বাঁধাকপি, নিয়ে নিচ্ছি কুচি করে রাখা গাজর, আর এখানে আমি নিয়ে নিছি কুচি করে রাখা আলু। আলু সবার ঘরেই থাকে। আমি আলুগুলোকে একটু মোটা করে কেটে নিয়ে নিছি, মিহি কুচি করার দরকার নাই। এখন আমি সব সবজিগুলো একটি মিক্সিং বলে দিয়ে দিব। সবজিগুলো মিক্সিং বলে ঢালা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিব আদা রসুন পেস্ট এক টেবিল চামচ। আর এখানে আমি দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো আর দিয়ে দিব সামান্য গরম মশলার গুঁড়ো। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি অ্যাড করব একটি ডিম। আপনারা চাইলে ডিমটা নাও দিতে পারেন, ডিমটা দিলে খেতে ভালো লাগবে। এখন আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিব দুই টেবিল চামচ ময়দা। এখন আমি সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত এটা মেখে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না সবজিটা নরম হয়ে আসছে। সবগুলো উপকরণ ভালোভাবে মাখানো হয়ে গেছে। এই রকম যখন মাখা মাখা হয়ে আসবে তখন বুঝবেন আপনাদের সবজির মাখানো হয়ে গেছে। এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এরকম পকোড়া শেপ যখন দেওয়া যাবে তখনই এটা মাখা বন্ধ করে দিতে হবে। এখন আমি ভাজার জন্য চলে যাব। তার জন্য একটি কড়াইয়ে আমি আগে থেকে তেল গরম করে নিয়ে নিছি। এখানে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এখন আমি একটি একটি করে পকোড়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়াম হিটে রাখতে হবে, তা না হলে সবজিগুলো দেওয়া মাত্রই পুড়ে যাবে আর ভিতর থেকে হতে চাইবে না। সবজিগুলো এক পাশে যখন হয়ে যাবে তখন আমি আর এক পাশে উল্টে দিয়ে দিচ্ছি। আলু, গাজর আর বাঁধাকপি প্রায় সবার ঘরেই থাকে। আপনারা পেঁয়াজও তৈরি করে না খেয়ে এই রকম যদি সবজি দিয়ে পকোড়া তৈরি করে খান, এর স্বাদ ভুলতেই পারবেন না। আপনারা এটি খুব সহজে তৈরি করে নিতে পারবেন, সময়ও খুব কম লাগবে। পকোড়াগুলোকে আমি উল্টে পাল্টে বাদামি কালার করে ভেজে নিয়ে নিব। পকোড়াগুলো যখন এরকম বাদামি কালার হয়ে আসবে তখন আমি একটি ছাঁকনির সাহায্যে এই পকোড়াগুলো উঠে নিয়ে নিব।
তৈরি হয়ে গেল আমার মুচমুচে সবজি পাকোড়ার রেসিপি। এই সবজি পাকোড়া দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকে ভীষণ মজার হয়েছে। আমি একটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। এই সবজি পাকোড়ার রেসিপি কিন্তু ছোট বড় সকলেই তৈরি করে নিতে পারবেন। ইফতারির টেবিলে বা বিকেলের নাস্তায় এই মজাদার পাকোড়ার রেসিপিটি রাখার একবার হলেও চেষ্টা করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।